স্টকে চলে আসছে টেন জেনারেশনের এলিট বুকের জি সেভেন। এগুলা আজকেরই প্রোডাক্ট, আমরা এখনও পর্যন্ত প্রোডাক্টটা ওইভাবে ওয়াশ করিনি, আমরা সরাসরি আপডেট দিয়ে দেওয়ার জন্য চলে আসছি ভিডিও নিয়ে। আপনি ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ফেস লক পাবেন, ক্যামেরাতে শাটার পাবেন, প্লাস ডিসপ্লেটা পাবেন টাচ স্ক্রিন। সম্পূর্ণ fresh condition and huge stock এই মুহূর্তে এই মডেলটা অ্যাভেলেবেল আছে। এটা আই সেভেনের প্রাইস করেছি আমরা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। স্টকে আসছে এলিট বুকের এইট ফর্টি জি সেভেন, আমাদের আউট অফ স্টক হয়েছিল, আবার স্টক চলে আসছে। Intel core i five ten জেনারেশনের প্রসেসর। আমরা ইলেভেন জেনারেশনের আরও একটা চমৎকার প্রোডাক্ট দেখাবো, H P EliteBook eight forty G eight, একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, ফোরটিন ইঞ্চি স্ট্যান্ডার্ড সাইজ, সম্পূর্ণ মেটাল বডি, বিজনেস সিরিজ। প্রত্যেকটা ল্যাপটপই তিন থেকে চার ঘন্টা একদম মিনিমাম ব্যাটারি ব্যাকআপ দিয়ে থাকে। তারপরেও আমাদের একটা গ্যারান্টি টাইম দেওয়া থাকে, থার্টি ডেজের replacement guarantee, life time service warranty. আসসালামু আলাইকুম সবাইকে। নতুন স্টক কিন্তু চলে আসছে। আজকের শিপমেন্টে দারুণ দারুণ সব বিজনেস সিরিজের ল্যাপটপ থাকবে, ভিডিও কন্টিনিউ করুন। আমাদের কাছে এই মুহূর্তে বিজনেস সিরিজ এইট জেনারেশন থেকে ইলেভেন জেনারেশন প্রোডাক্ট, আজকের শিপমেন্টের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এছাড়াও আমাদের কাছে আপনি ফোরটিন জেনারেশন পর্যন্ত ল্যাপটপ পাবেন, open box category, intact seal packet, foreign use ক্যাটাগরির যে ল্যাপটপগুলো হয়ে থাকে, একদম ফ্রেশ কন্ডিশন প্রোডাক্টগুলো আজকে আমরা দেখিয়ে দিব। আমরা শুরু করব ডেলের বিজনেস সিরিজ ল্যাটিটিউড সিরিজ দিয়ে। আমরা একটু প্রোডাক্টটা ক্লোজলি দেখাবো। টপ পার্টের কন্ডিশনটা আপনি দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা একটা ইউজ প্রোডাক্ট, তারপরও সবসময় আসলে একদম ফ্রেশ প্রোডাক্ট পাওয়া যায় না। অনেকগুলো কোয়ান্টিটি আসছে, কিছুতে কিছু অল্প অল্প দাগ স্ক্র্যাচ থাকবে, এটা স্বাভাবিক। সো তারপরেও আপনি চেষ্টা করবেন, যেহেতু কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আপনার যেটা পছন্দ বা স্ক্র্যাচ কম আছে সেটাই নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এটা মডেলটা হচ্ছে ডেলের Latitude seven four nine zero. আমরা একটু যদি ক্লোজলি মডেলটা দেখাই, Latitude seven four eight zero available, seven four nine zero available, এছাড়াও seven four double zero stock available আছে। আমরা শুরু করছি এই প্রোডাক্টটা দিয়েই। এটা ইন্টেলের কোর I ফাইভের এইট জেনারেশনের processor, memory eight G B, storage two fifty six G B, one eighty degree পর্যন্ত ল্যাপটপটি রোটেট করে ইউজ করতে পারবেন। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্টের প্রাইস আমরা মার্কেটের সব থেকে বেস্ট প্রাইসটাই আপনাকে প্রোভাইড করছি, মাত্র তেইশ হাজার টাকা। আমাদের কিছু কিছু কাস্টমাররা কমেন্ট করেন অথবা মেসেজ করেন যে ভাই এত কম প্রাইসে আপনি এইট জেনারেশনের ল্যাপটপটা কীভাবে দিচ্ছেন? সো আমরা বরাবরের মতোই কোয়ান্টিটি স্টক নিয়ে আসি অ্যান্ড কোয়ালিটিটা সবসময় আমরা মেনটেন করি। আপনি একদম কোয়ালিটি প্রোডাক্ট আমাদের কাছ থেকে অথেন্টিক চার্জার সহ মাত্র তেইশ হাজার টাকায় নিতে পারবেন। Seven four nine zero eight জেনারেশনের core i five processor, memory eight G B, Storage two fifty six G B. এটার দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে, টাচ স্ক্রিন, নন টাচ, দুইটা ভ্যারিয়েন্টই এই মুহূর্তে অ্যাভেলেবেল। নন টাচের প্রাইস তেইশ হাজার টাকা। আপনি টাচ স্ক্রিন নিতে চাইলে টাচ স্ক্রিনটা পাবেন মাত্র পঁচিশ হাজার টাকায়। দুইটা প্রোডাক্টই এই মুহূর্তে পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল আছে। ব্যাকলাইট কিবোর্ড, এটার বডি বা বিল্ড কোয়ালিটিটা খুবই চমৎকার, ফাইবার বডি দিয়ে জেনুইন চার্জার সহ আপনি নিতে পারবেন মাত্র তেইশ হাজার টাকায় নন টাচ, পঁচিশ হাজার টাকায় টাচ স্ক্রিন। স্টকে চলে আসছে টেন জেনারেশনের এলিট বুকের জি সেভেন। এগুলা আজকেরই প্রোডাক্ট, আমরা এখনও পর্যন্ত প্রোডাক্টটা ওইভাবে ওয়াশ করিনি, আমরা সরাসরি আপডেট দিয়ে দেওয়ার জন্য চলে আসছি ভিডিও নিয়ে। ইন্টেলের core i seven, core i five দুইটা ভ্যারিয়েন্ট এই মুহূর্তে অ্যাভেলেবেল। এই প্রোডাক্টটা আমরা বেস্ট প্রাইস দিব। আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখলে আমার মনে হয় যে প্রাইসিংয়ের একটা আইডিয়া নিতে পারবেন, যেহেতু আপনি একটা প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন। কোর I seven এটা আমাদের কাছে এই মুহূর্তে হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবেল। আমরা একটু ক্লোজলি প্রোডাক্টটা দেখিয়ে দিব। ইন্টেলের কোর I সেভেনের টেন জেনারেশনের সিপিইউ মডেলটা যদি দেখাই, এইচপি এলিট বুকের এইট থার্টি জি সেভেন। ল্যাপটপটিতে আপনি যে সকল ফিচার পাবেন, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড। আমাদের এর আগের যে প্রোডাক্টটা ছিল সেটাতে কিন্তু ব্যাকলাইট কিবোর্ড ছিল না। আজকে শিপমেন্টের প্রোডাক্টে আপনি ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ফেস লক পাবেন, ক্যামেরাতে শাটার পাবেন, প্লাস ডিসপ্লেটা পাবেন টাচ স্ক্রিন। সম্পূর্ণ fresh condition and huge stock এই মুহূর্তে এই মডেলটা অ্যাভেলেবেল আছে। এটা আই সেভেনের প্রাইস করেছি আমরা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আপনি প্রাইস অ্যানালাইসিস করবেন, মার্কেট রিসার্চ করবেন, তারপরে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা পারচেস করবেন। অথেন্টিক চার্জার অ্যান্ড একদম অথেন্টিক যে প্রোডাক্ট হয়ে থাকে এ প্লাস ক্যাটাগরি, আপনি সেটাই নিতে পারবেন। কোর I সেভেনের টেন জেনারেশনের processor, memory sixteen G B, storage পাবেন আপনি two fifty six G B, display পাবেন thirteen point three inch touch screen display. প্রাইসটা হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। তারপরে আমাদের স্টকে আসছে এলিট বুকের এইট ফর্টি জি সেভেন, আমাদের আউট অফ স্টক হয়েছিল, আবার স্টক চলে আসছে। Intel core i five ten জেনারেশনের processor, backlight keyboard, fourteen inch narrow বেজেলের display পাবেন, সম্পূর্ণ মেটাল বডি, বিজনেস সিরিজ। প্রত্যেকটা ল্যাপটপই তিন থেকে চার ঘন্টা একদম মিনিমাম ব্যাটারি ব্যাকআপ দিয়ে থাকে। তারপরেও আমাদের একটা গ্যারান্টি টাইম দেওয়া থাকে, থার্টি ডেজের replacement guarantee, life time service warranty. এইটা আপনি পাবেন ষোলো G B RAM, two fifty six G B S S D, একদম বেস্ট প্রাইস মাত্র সাতত্রিশ হাজার টাকা। আপনি প্রাইসটা নোট ডাউন করে রাখুন, তাহলে কিন্তু শোরুমে যখন আসবেন তাহলে মডেলটা বললেই আমরা কিন্তু আপনাকে প্রাইসটা দিয়ে দিতে পারবো। কোর I five ten জেনারেশনের সিপিইউ, প্রত্যেকটা ল্যাপটপই কিন্তু ফ্রেশ। আপনি ইউজড হিসেবে এগুলোকে নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্রেশ বলতে পারবেন।
আপনি দেখতে পাচ্ছেন একদমই ওয়েল কন্ডিশন আছে, backlight keyboard, joystick pointer, full H D narrow বেজেলের display, ক্যামেরাতে প্রাইভেসি শাটার। ফ্রিল্যান্সিং বলেন, ভিডিও এডিটিং বলেন, গ্রাফিক্স বলেন বা স্টুডেন্ট পারপাস আপনারা যে সকল সফটওয়্যার ইউজ করতে চাচ্ছেন সবগুলোই পারফেক্টলি রান করতে পারবেন। এটাতে আমরা প্রাইস দিয়েছি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। তারপর আমরা দেখাবো এলিট বুকের eight four zero G eight. আমরা জি এইটটা দেখিয়ে দিব, তার আগে আমরা এলিট বুকের eight forty five G seven মডেলটা দেখাবো। এইচপি এলিট বুকের eight forty five G seven আপনি পাচ্ছেন Ryzen five pro, memory sixteen G B, storage two fifty six G B, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আমাদের আজকে থেকে আবারও আপডেট প্রাইস শুরু, বলতে পারেন যে ডিসকাউন্ট। আমাদের রেগুলার প্রাইস থেকে আমরা সবসময় চেষ্টা করি প্রোডাক্টে ডিসকাউন্ট করে দেওয়ার। এই মুহূর্তে এইট ফর্টি ফাইভ জি সেভেনটা রাইজেন দিয়ে আপনি পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, ষোলো G B RAM, two fifty six G B S S D. আমরা ইলেভেন জেনারেশনের আরও একটা চমৎকার প্রোডাক্ট দেখাবো, H P EliteBook eight forty G eight, একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, fourteen inch standard size, core i ফাইভের ইলেভেন জেনারেশনের সিপিইউ, মেমোরি ষোলো G B, storage two fifty six G B, fourteen inch narrow বেজেলের display দিয়ে আপনি ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, সম্পূর্ণ fresh condition and huge stock যেহেতু অ্যাভেলেবেল আছে। আপনি শর্ট টাইমে কিন্তু শোরুম ভিজিট করলে প্রোডাক্টগুলো দেখে শুনে নিতে পারবেন, অথবা যারা ঢাকার বাইরে থেকে চাচ্ছেন ল্যাপটপ অর্ডার করতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে আপনি প্রোডাক্ট দেখতে পারেন। চলে যাবার পরেও কিন্তু আপনি চেক করার সুবিধা পাবেন, চেক করে পেমেন্ট করতে পারবেন। জি এইট পর্যাপ্ত স্টক এই মুহূর্তে available, core i five eleven generation, ষোলো G B memory, two fifty six G B storage. আজকের শিপমেন্টে আমাদের এই প্রোডাক্টগুলোর পাশাপাশি Open Box Laptop আসছে, প্যাভিলিয়নের অ্যারো থার্টিন, এলিট বুকের eight forty five G ten, huge collection available. আমরা আজকের এই টেবিলে ইউজ প্রোডাক্টগুলো দেখিয়ে দিলাম, তারপরে আমাদের ইন্ডিভিজুয়াল অনেক ভিডিও আছে, আপনি চাইলে পেজটা ভিজিট করতে পারেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, অথবা ওয়েবসাইট থেকেও কিন্তু আপনি চাইলে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা।